নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভগবানের কৃপায় আমিও ভালো আছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আমি নতুন একটি রেসিপি রান্না করে দেখাবো আপনাদেরকে। তো চলুন দেখে নেবেন কিভাবে আমি দুধ পটল রান্না করি এটি নতুন পদ্ধতিতে। তো পটলগুলি আগে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, একদম মানে খোসা ছাড়াই এটা রান্না করব। এই যে এরকম করে পুরো খোসাটা আমি ফেলে দেব, এটার ছিলকা একদম পাতলা করে, খুবই পাতলা করে ফেলে দিচ্ছি। তার মধ্যে এই খোসার মধ্যে একদমই সার নেই, সার সহ ফেললে লস। তো 250 পটল নিয়েছি আমি। পটলগুলি সবগুলো খোসা ছাড়িয়ে নিয়ে এবার 2 মিনিট অল্প জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি আমি। 2 মিনিট সেদ্ধ করে দেখুন একদমই খোসা নেই, খোসা পুরো ফেলে দিয়েছি। সেদ্ধ করা হয়ে গেছে পটল। খুব বেশি সেদ্ধ করিনি, 2 মিনিট সেদ্ধ করেছি, সেদ্ধ হয়ে গেছে। এবার এই মিক্সির জারে আমি পেস্ট করে নেব সবগুলি পটল একসাথে। পেস্ট করা হয়ে গেছে। এবার এই কড়ার মধ্যে এই পটলের জলগুলি শুকিয়ে নেব। তেল ছাড়াই অল্প একটু স্লাইট লবণ দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিলে হবে কি আরও এটি শুকিয়ে জলটা শুকাবে আরও ভালো করে। কন্টিনিউয়াস এরকম নাড়তে হবে 10 মিনিট। এরকম করে আমি গ্যাসের ফ্লেমটি লো করে শুকিয়ে গেছে। এবার শুকিয়ে নিচ্ছি জলটি। এবার দিয়ে দিচ্ছি 5 চামচ চা চামচ বেসন। পটলের বাটার মধ্যে দিয়ে দিচ্ছি 5 চামচ বেসন দিয়ে আরও 3 মিনিট ভালো করে নেড়ে নেব। বেসনগুলি মিক্স করা হয়ে গেছে, শুকিয়ে গেছে, খুবই সুন্দর পটল বাটা। এখন হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে এরকম করে ডো বানিয়ে নেবেন, না হলে হাতে লেগে যাচ্ছে। হাতের মধ্যে অল্প একটু তেল দিয়েছি আমি, তেল বা ঘিও দিতে পারেন হাতের মধ্যে।
সবগুলি ডো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। 3 চামচ তেল দিয়েছি, সাদা তেল, তার মধ্যে এই ডোগুলি ভেজে নিচ্ছি আমি। পটলের খুবই সুস্বাদু হবে, খুব সুস্বাদু হবে। এরকম করে দুধ পটল রান্না করে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি। একটি নতুনভাবে, একই রকম ভালো লাগে না সব সময়। দুধ পটল অনেকেই রান্না করেন, কিন্তু আমারটা একটু আলাদা করে আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কত সুন্দর হয়েছে দেখুন, হয়ে গেছে ভাজা। এবার তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই একদম লো করে ভাজতে হবে, বেশি বাড়িয়ে দিলে আগুনটা পুড়ে যাবে। দেখুন হয়ে গেছে সবগুলো ভাজা, এবার তুলে নিচ্ছি সবগুলি একসাথে। এখন আরও 200 গ্রাম কচি পটল আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি অল্প হালকাভাবে, আর মানে একদম লাস্টে অল্প একটু চিড়ে নিচ্ছি মশলা অ্যাবজর্ব করার জন্যে। এখানে নিয়েছি আমি 200 গ্রাম পটল। এই যে 200 গ্রাম পটল আমি অল্প একটু ভেজে নিচ্ছি প্রথমে, হালকা, বেশি ভাজবো না। তার মধ্যে অল্প একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। হয়ে গেছে ভাজা পটল, এবার তুলে নেব এগুলো। এখন এই 2 চামচ তেলের মধ্যে দেখুন, বেশি তেল দেইনি আমি, তার মধ্যে তেজপাতা একটি ফোড়নে দিচ্ছি, 2 পিস দারচিনি, 2টি এলাচ আর 4টি লবঙ্গ ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সামান্য, একদম সামান্য গোটা জিরা, খুব সুন্দর সেন্ট হবে এর জন্য আমি গোটা জিরা দিচ্ছি, একদমই সামান্য। দেখুন গোটা জিরা। ফোড়নের মধ্যে আধা চামচ ধনিয়া পাউডার, আধা চামচ জিরা পাউডার, তারপর আধা চামচ লবণ দিয়ে মশলাগুলি অল্প ভেজে নেব। আর মশলা যাতে পুড়ে না যায় এর জন্য মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে ভেজে নিচ্ছি মশলাগুলো। মশলা জ্বলে গেলে ভালো লাগবে না।
2 মিনিট ভেজে নিচ্ছি, হয়ে গেছে। এখন ভেজে রাখা পটল দিয়ে দিলাম। এখন 2 থেকে 3 মিনিট এগুলো ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব ভালো করে। মশলা, তারপর সবজিটা, পটল হয়ে গেছে। এখন আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটি গরমও নয়, ঠান্ডাও নয়, মিডিয়াম নর্মালে রাখা ছিল এই দুধটি দিচ্ছি। ফ্রিজে রাখা নয় এবং গরম করাও নয়। তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি কালারের জন্য অল্প একটু সামান্য লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। পটল তো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। দুটি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য শাহি গরম মশলা, খুব সুন্দর সেন্ট হবে, খুব ভালো লাগবে খেতে। আরও 2 মিনিট এরকম নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি। আরও মশলাগুলি হয়ে গেছে কমপ্লিটলি। এখন দিয়ে দিচ্ছি পটলের বড়াগুলো। অল্প কাসুরি মেথি দিয়ে দিচ্ছি এরকম গুঁড়ো করে, খুবই সুস্বাদু হবে, খুব সুন্দর সেন্ট করবে। এরকম করে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর কেমন লেগেছে দুধ পটলের রেসিপিটি আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা অনুগ্রহ করে। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন অনুগ্রহ করে, প্লিজ প্লিজ প্লিজ। কেমন হয়েছে দুধ পটল ইউনিকভাবে রান্না করা?